বন্ধুরা, তো চলো আমি একটু আগে একটা শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম যে লাউ চিংড়ি করছি, কার কার খেতে ভালো লাগে। তো লাউ চিংড়ি হয়ে গেছে তৈরি, এই যে নিয়েও বসে গেছি কটা ভাত দিয়ে। মানে কালকে একাদশী ছিল, তো সারাদিন ভাত খাইনি। আর আমি অবশ্য ভাত খেতে ভালোবাসি না, অন্তত সকালবেলায় খেতে ভালোবাসি না। তো কালকে একাদশী ছিল, খাইনি। তো যাই হোক, এখন লাউ চিংড়িটা দেখে মনে হলো দুটো ভাত খাই, খিদে খিদে পাচ্ছে। তো খেয়ে দেখি কেমন হয়েছে। তোমাদের তো আর খাওয়াতে পারবো না, তোমরাও বলতে পারবে না কেমন হয়েছে। তো আমি খেয়ে তোমাদের বলছি কেমন হয়েছে। আর যারা মনে করো যে খেয়ে দেখবে, তাহলে তারা চলে আসতে পারো। তো চলো, কালকে কালকে খাইনি, তো কালকে একাদশী ছিল বললাম না, একাদশী ছিল, ভাত খাইনি, তো খিদা পেয়ে গেছে। তো এখন একটু লাউ চিংড়ি দিয়ে তো ভাত খাই, আর তোমাদেরকে বলি কেমন হয়েছে। তোমরা তো আর এই দেখো ওই দিক দিয়ে হাসছে, আমি একটু ভিডিও করছি বলে, দেখেছো আমার ভিডিও দেখে হাসছে। একা একা কি করব, তাই বসে বসে এই এই করি, আর আমার ভিডিও দেখে হাসছে। রান্না হয়েছে, একটু লাউ চিংড়ি করেছি, তো খিদা পেয়ে গেছে আজকে, কালকে ভাত খাইনি না সারাদিন, তা ভাবলাম একটু লাউ চিংড়ি করেছে, দুটো এক গাল ভাত খেয়ে নি, কখন খাবো না খাবো, তাই একটু ভাত নিয়ে বসেছি। তাই ভাবলাম একটু ওদের মানে শেয়ার করি। তা সোনা দেখে হাসছে আমাকে দেখে। লাউটা না অনেকদিন ধরে এনে রেখে দিয়েছিল, আর লাউ না পায় না তো, একটা পেয়েছে সেই মানে বুড়ো হয়ে গেছে, তো অনেকদিন ধরে কাটা ছিল, তো করি না করি না, তো কটা চিংড়ি মাছ ছিল, বললাম তাহলে করেই ফেলি চিংড়ি মাছটা দিয়ে। তো খাই, খেয়ে তাও বলছি। বাহ ভালোই হয়েছে, কিন্তু তোমাদের দিতে পারছি না।
ওরা আমার মেয়েটা আবার একটু চিড়ে পোড়া পোড়া
আর এই দেখো চিংড়ি মাছ, একটু বড় বড় চিংড়ি মাছ, তো একটু বেশি থাকলে তাহলে মালাইকারি করতাম, তো চার পাঁচটা চিংড়ি মাছের কি মালাইকারি করবো, তাই এই লাউ চিংড়ি করে ফেললাম। আমি ভাত খাই না সকালে, তাদের মনে হলো খেলাম। আমার সকালে একদম খিদে পেলেও খেতে ইচ্ছে করে না, তো কালকে সারাদিন ভাত খাইনি একাদশীতে, তা মনে হলো লাউ চিংড়িটা দিয়ে একটু খাই। বাড়িতে কেউ নেই তো, আর সময়ও কাটছে না, যতই কাজ করি একা একা ভাল লাগে না।
না,
পরশু দিন বাপের বাড়ি যাচ্ছি, আমার বাবার আমার বাবার বছরের কাজ, মানে এই পাঁচ বছর মানে কুড়িতে মরেছে, একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, পাঁচ বছর হয়ে গেল দেখতে দেখতে আমার বাবা মারা গেছে, দেখেছো?
আর আমার মাইনে পেয়েছি টিভি রিচার্জ শুধু হাজার টাকা, আমার ঘরে রিচার্জ সাড়ে তিনশো টাকা, আমার ফোন, বাড়ির ফোন দুশো টাকা, কেবল লাইনে তিনশো কুড়ি টাকা।
আর আমার শ্বশুরের সামনের মাসে, শ্বশুরের কাজও চলে এলো দেখতে দেখতে একটা বছর। মানুষ মরতে দেরি, দিন কাটতে দেরি না, দেখেছো? এক বছর হয়ে গেল, সামনের মাসে দশ তারিখে আমার শ্বশুরের কাজ। আর এই বৃহস্পতিবার মানে কাল বাদে পরশু দিন যাবো বাপের বাড়ি বাবার কাছে। পাঁচ বছর হয়ে গেল দেখতে দেখতে আমার বাবা মারা গেছে, দেখেছো? এই জন্য বলি মানুষের সাথে যোগাযোগ মানে একটু হলেও রাখতে হয় যে কোনো মানুষের। কখন কে কোথায় কীভাবে কি হবে কেউ খোঁজ পাবে না। তার জন্য সবসময় মনে করি যাদের ভালোবাসার মানুষ, যারা ভালোবাসো, অন্তত যোগাযোগটা রাখাটা উচিত। সে খারাপ হোক ভালো হোক রাখাটা উচিত যদি মনে করে। আর যে মনে না করে সে রাখে না, একদমই যোগাযোগ বন্ধ করে দেয়। তাদের ভিতরে ভালোবাসা নেই, তারা জানে আজ এখানে কাল ওখানে এরমভাবেই চলবো, ওই জন্য তারা ভুলে যেতে পারে মানুষকে। মানুষের পরিবর্তন হতে দু মিনিটও লাগে না, ঠিক আছে? কিন্তু আমরা তো পরিবর্তন হতে পারি না। আমরা যাদের ভালোবাসি একদম মন থেকে প্রাণ থেকে ভালোবাসি, ভুলতে খুব কষ্ট হয়, তাই পারি না। আর এক একজন আছে আজ এখানে কাল ওখানে, এইভাবেই মানুষ চেঞ্জ করে, যেমন জামা চেঞ্জ করে, মানুষের এরকমই পরিবর্তন, এরকমই মন মানসিকতা তা আমাদের নেই। তো চলো বন্ধুরা, খেয়ে দিয়ে তাড়াতাড়ি আবার কাজটা সেরে নিই, নাহলে সব বাড়িতে আবার চলে আসবে তাড়াতাড়ি স্কুল থেকে। তো এটুকুনি বলার ছিল বসে বসে, তাই কি করব তোমাদের সাথে শেয়ার করলাম। তো এর একবার খেয়ে তোমাদের দেখিয়ে দিই। গল্প করছি। টাটা।